আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা হচ্ছে আমাদের বাণিজ্য মেলায় যাওয়ার ভিডিও। বাণিজ্য মেলা শেষ হতে আর এক সপ্তাহ বাকি ছিল, তো আমি, রাফা, মনন আমরা শনিবারে বাণিজ্য মেলায় গিয়েছি। আসলে মননকে এখন কোচিংয়ে দেওয়াতে ওর পরীক্ষা হয় বাণিজ্য শনিবারে, তো সে কারণে শুক্রবারটা আর আমরা সেভাবে এনজয় করতে পারি না, তো তাই তখন যাওয়া হয় না শুক্রবারে, তো শনিবারে নিয়ে গেলাম। আর রনি অফিসে থাকাতে আমরা তিনজনে গিয়েছি। এই যে বাণিজ্য মেলার গেট দিয়ে আমরা ঢুকে যাচ্ছি, আর আমরা অনলাইনে গেটের মধ্যে অনলাইনে টিকিট কেটে ফেলেছি। তো মনন, রাফা আর আমি বাণিজ্য মেলায় ঢুকেই চারদিকে একটু দেখে নিলাম। যেহেতু শুক্রবার শনিবার বন্ধের দিন, তো একটু ভিড় থাকেই, তারপরও আমাদের আসলে সময় নেই, সে কারণে আমাদের ওখানে যাওয়া। আর যে স্যাভয়ের শোরুমটা ওখানে দেওয়া আছে, আর যথারীতি মনন রাফা তার আইসক্রিম খাবে। এই যে তিনজনের পছন্দ মতো আইসক্রিম নেওয়া হয়ে গেছে। এখন আমরা এই যে স্যাভয়ের আইসক্রিমের শোরুমের সামনেই খেয়ে নিচ্ছি, তারপর এক পাশ থেকে ঘোরা শুরু করব। প্রতি বছরই বাণিজ্য মেলায় যাওয়া হয়, কেনাকাটা যতটুকু করি কেনাকাটা যতটুকুই করি তার মধ্যে আসলে যাওয়াটা একটা নিয়মের মতো দাঁড়িয়ে গেছে। আর এবার দেখলাম যে ছত্রিশে জুলাই যে আন্দোলনটা, সেটা নিয়ে একটা জায়গা রেখেছে, ভালোই লাগলো। আমরা ওখানে ছবি তুললাম, একটু ভিডিও করেছি। এখন আমরা চারপাশে শোরুমগুলো দেখছি একে একে, কোনটায় যাব। এটা হচ্ছে আচার সহ বিভিন্ন স্ন্যাক্স খাবারের দোকান। মনন দেখছে কোনটা নিবে। আর এখানে যে গেম জোন থাকে, ওখান থেকে আমরা বের হয়ে এখানে এটা আকিজের আকিজ প্লাস্টিক যে, সেটার অনেক বড় স্টল দিয়েছে তারা, উপরে নিচে দুইটা ফ্লোর নিয়ে। তো আমরা সেখানে ঢুকে গেলাম। ওখান থেকে আমরা কিছু আকিজের যে এখনকার নতুন ইয়েগুলো, ওই প্লাস্টিক প্লাস্টিকের কিছু টুকিটাকি জিনিসপত্র কিনলাম। বের হয়ে রাফার মনন ভুট্টা খাচ্ছে। এটা খেয়ে আমরা আসলে সন্ধ্যা হয়ে গেছে, রাত হয়ে গেছে। এখন আমরা ফ্রাই প্যাকেটে কিছু খাবো, খেয়ে তারপর আমরা বের হয়ে যাব। এখন আমরা ফ্রাই প্যাকেট খেয়ে তারপরে যে আস্তে আস্তে সামনের দিকে আগাচ্ছি। এটা হচ্ছে ফার্নিচারের বিভিন্ন শোরুম আছে, ওই স্টলগুলো দিয়ে আমরা বের হয়ে যাচ্ছি। এই যে আমরা বাইরে বের হয়ে গেছি, এখন আস্তে আস্তে গেট দিয়ে বের হয়ে যাব। আর বাইরে কনসার্ট হচ্ছে, ভালোই কনসার্ট হচ্ছে, লোকজন ওখানে ভালো এনজয় করছে। আমরা একটু স্ন্যাপ নিয়ে তারপরে এই যে আস্তে আস্তে বের হওয়ার জন্য গেটের দিকে যাচ্ছি। তো গেটের দিকে যাওয়ার সময় দেখলাম ডায়মন্ড ওয়ার্ল্ডের শোরুমটা গেটের পাশেই, তো ওখানে একটু ঢুকে নিলাম, একটু দেখে নিলাম। তারপরে আমরা বাসায় যাওয়ার উদ্দেশ্যে বের হয়ে গেছি। আর আমাদের ছোট ভাই জাহাঙ্গীর, ওর সাথে দেখা হয়ে গেলো। ও বিআরটিসিতে যেহেতু জব করে, ওর গাড়িতে করে আমাদের পৌঁছাই দিল বাসায়।